নমস্কার সবাইকে, bonghenshel-এ সাদর আমন্ত্রণ। আজ আমি কাঁচা টমেটো আর বেগুন দিয়ে ভাজা করছি। খুবই পুষ্টিকর এই রান্না। কাঁচা টমেটোতে ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা এইভাবে টমেটো আর বেগুন একসাথে করে ভেজে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। রান্নাটা করবার জন্য দেখুন আমি 400 গ্রাম কাঁচা টমেটো এরকম লম্বা দিকে ছোট ছোট পিস করে নিয়েছি, আর 400 গ্রাম ওজনের একটা বড় সাইজের বেগুন, সবুজ বেগুন, এই বেগুনটাও আমি লম্বা দিকে পাতলা করে একটু ছোট ছোট পিস করে নিয়েছি। আর আছে 4টে কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোও চিড়ে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। প্রথমে গ্যাসের উপরে লো টু মিডিয়াম আছে একটা কড়াই বসিয়ে তাতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে ফোড়নে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজার পর আমি 1 চামচ কালো সর্ষে এই তেলের মধ্যে দিয়ে দেবো। সর্ষেটা ভালো ভাজা হয়ে গেছে, ফুটছে। এবার আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা কাঁচা টমেটো, বেগুন আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেবো। ফ্লেমটা বাড়িয়ে মিডিয়াম টু হাই করে দিয়েছি। তেলের মধ্যে বেগুন আর কাঁচা টমেটোটা ভালো করে মিশিয়ে নিলাম। 3/4 চামচ লবণ এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা টমেটোগুলো খুব টক হয়, সেজন্য আমি লবণটা একটু বেশি দিয়েছি। লবণটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আঁচটাকে একটু মিডিয়াম করে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। লবণ দিয়ে ঢেকে দেওয়ার জন্য দেখুন অনেকটা মজে গেছে। এই রান্নাটা আমি ভাজা ভাজা করব, না ঢেকে দিলে কিন্তু অনেকটা তেল দরকার হবে। আমি কম তেলেই রান্নাটা করে ফেলবো। এবার দেখুন 1/3 চামচ মতো গুঁড়ো হলুদ দিলাম। হলুদটা মিশিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে এখন এই টমেটো আর বেগুন ভাজা ভাজা করে নেব। মিডিয়াম আছে প্রায় 7-8 মিনিট সময় নিয়ে আমি এই কাঁচা টমেটো আর বেগুন ভালো করে ভেজে নিলাম। সবজিতে কালো কালো দাগ আসলেই বোঝা যায় ভাজা হয়েছে এবং সেদ্ধ তো হয়েইছে। রান্নাটার মধ্যে আমি 3/4 চামচ চিনি দিলাম।
চিনিটাও ভালো করে মিশিয়ে দেবো। ভাজাটা আমার একদমই হয়ে গেছে। মুঠো ধনে পাতা আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, সেই ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটাও খুব ভালো করে মিশিয়ে দেবো। ধনে পাতা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এই ভাজাটা একটা প্লেটে নামিয়ে নেব। ভাজাটা একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এরকম ভাজা দিয়ে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আপনারা এইভাবে টমেটো এবং বেগুন ভাজবেন, ভেজে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার এই টমেটো বেগুন ভাজার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।